ডক্টর ইউনূস সাহেব জাপানে গিয়ে বলছে যে একটা দল নির্বাচন চায়। তো এই কথাটা যে বিএনপিকে বোঝাইছে, এটা সবাই বোঝে, এটা না বোঝার কিছু নাই। তবে উনি যে এই কথাটা বলছে, এটা একটা ভুল কথা বললে ভুল হবে না, এটা একটা অন্যায়। হ্যাঁ, বিএনপি খারাপ, ঠিক আছে, বা আমার বিএনপির ভালো লাগে না, সেটা আমি বলতেই পারি। আমাদের দেশে হলো রাজনৈতিক যে কালচার আছে সেটা আমার নিজেরও ব্যক্তিগতভাবে পছন্দ না, কিন্তু নির্বাচন চাওয়া কোনো দলের জন্য অন্যায় না, কোনো দলের জন্য অন্যায় না। এমনকি উনি যে এই কথা বলছেন ডক্টর ইউনূসের নাম না দিয়ে, হ্যাঁ, আপনি যদি কোনো জাপানিজকে অন্য কারোর নাম দিয়ে বলেন যে একটা লোক বলছে যে একটা দল নির্বাচন চায়, হ্যাঁ, তখন কোনো জাপানিজ ওরে পাগল ছাড়া কিছু মনে করবে না। হ্যাঁ, কারণ নির্বাচন হবে এটাই স্বাভাবিক, এটাই সারা বিশ্বে এটাই স্বাভাবিক। ওরা ওদের দেশে গণতন্ত্র আছে, ওরা এটাই মনে করে। এমনকি আমি একটা কথা বলি, ডক্টর ইউনূস হচ্ছে যে ক্ষমতায় আসার দুই দিন পরে আমার অফিসের বস আমার নিজেকে বলছে যে উনি তো নির্বাচিত না, তো নির্বাচন ছাড়া এটা সরকার বলে নাকি? তো আমি বললাম যে না স্যার, উনি খুব ভালো মানুষ, ওনার খুব সুনাম আছে, উনি দেশ কন্ট্রোল করে ফেলবে। কন্ট্রোল করে ফেলবে এটা বুঝলাম, কিন্তু নির্বাচন ছাড়া কি কোনো সরকার হয় নাকি? আমাদের দেশে আমরা সরকার বলতে যেটা বুঝি যে মান নির্বাচন হবে, ঠিক আছে, মানুষ নির্বাচিত করে একজন সরকার আনবে, সেটাই হলো সরকার। হ্যাঁ, এছাড়া আমরা কোনোটাকে সরকার মনে করি না। তো উনি যে কথাটা বলছে যে ওনার মতো একজন লোক এই কথা বলতে পারে না, একটা মূর্খ লোক এই কথা বলে না। এবং দেশের মাটিতে বললে ঠিক আছে যে বিভিন্ন তর্ক বিতর্কের খাতিরে আমি বললাম, কিন্তু বিদেশের মাটিতে গিয়ে এই কথা বলা নিজেকে মানে স্রেফ বোধাই প্রমাণ করার মতো সমান। তা আমরা আমাদের দেশের দলের রাজনৈতিক দলগুলোর অনেক সমস্যা আছে, এটা আমরা বুঝি, নিঃসন্দেহে সমস্যা আছে, এতে কোনো সন্দেহ নেই। হ্যাঁ, কিন্তু নির্বাচন যদি কোনো দল চায়, এটা কোনো কোনো অন্যায় নয়। নির্বাচন, এমনকি নির্বাচন আসলে নির্বাচনই সমাধান, নির্বাচন ছাড়া কোনো সমাধান নাই। আপনি যত যাই বলেন আলটিমেটলি এটাই সত্য, হ্যাঁ, এটাই সঠিক। নির্বাচন ছাড়া কোনো সমাধান নাই। আপনাকে হয়তো আপনার রাজনৈতিক কালচার ভালো না আমাদের দেশে, ঠিক আছে, কিন্তু নির্বাচন ছাড়া আসলে কোনো সমাধান নাই। আপনি এইভাবে দেশের কখনো সমস্যার সমাধান হবে না, দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি ভালো হবে না, কোনো বিনিয়োগ আসবে না, কোনো সমস্যার সমাধান হবে না। একমাত্র নির্বাচন করলেই সমস্যার সমাধান হবে। কারণ আপনি সরকারি লোকজন যারা সরকারি চাকরি করে, আপনার যারা সরকারি চাকরি করে, আপনি তাদেরকে এইভাবে কন্ট্রোল করতে পারবেন না। নির্বাচন যখন হয় তখন হয় মানুষের সাইকোলজিক্যালি চেঞ্জ হয়ে যায়, মানুষ তখন ধরেই নেয় যে এই সরকার নির্বাচিত হয়ে আসছে, ও থাকবে পাঁচ বছর, তার মানে আমরা ওর কথাই শুনতে হবে। হ্যাঁ, আর যখন অনির্বাচিত সরকার থাকে তখন তার কথা কেউ শোনে না, এটা সাইকোলজিক্যাল ইস্যু। ওই সরকারি কর্মচারীরা খুব ভালো বোঝে যে ওর কথা শুনলে না শুনলে আমার কিছু যায় আসে না।
হ্যাঁ, এই জন্য নির্বাচন দরকার। কারণ আপনার এই এই ধরনের কথা, অনির্বাচিত সরকারের কথা কেউ শোনে না, কারণ তারা শিক্ষিত। তারা আপনি ঘুষ ঘুষখোর বা দুর্নীতিবাজ যাই বলেন, তারা কিন্তু সঠিকটা বোঝে। আপনি না বুঝলেও তারা ঠিকঠাক সঠিকটা বোঝে যে কোনটা সঠিক কোনটা ভুল, তাদেরকে কোন জায়গায় আটকানো যাবে কোন জায়গায় আটকানো যাবে না, এটা তারা খুব ভালো বোঝে। এই জন্য নির্বাচন ছাড়া আসলে সমাধান নাই, কোনো সমাধান হবেও না। দিন যত গড়াবে দেশের পরিস্থিতি খারাপ হইতে থাকবে। আপনার দিন যত গড়াবে দেশের পরিস্থিতি খারাপ হইতে থাকবে এবং নির্বাচনের দেওয়ার মতো অবস্থা থাকবে না, আরও খারাপ হবে অবস্থা। শেষ পর্যন্ত দেখা যায় যে আপনাকে সে হয় হয় হচ্ছে যে এরকম এই মানে আওয়ামী লীগকে সহ নির্বাচন দিয়ে দিতে হবে, নাহলে কিন্তু আপনাকে মিলিটারি শাসন দিতে হবে। এবং আপনারা যারা মনে করেন আওয়ামী লীগের বিরোধিতা করেন, আবার বলেন যে নির্বাচন মানে নির্বাচনেরও বিরোধিতা করেন, তো মনে করেন যে যদি গত ডিসেম্বরে নির্বাচনের মধ্যে নির্বাচন হয়ে যেত তখন কিন্তু আওয়ামী লীগ আসতে পারতো না। কিন্তু আপনি যত ডিলে করবেন, যত সময় বাড়বে, আওয়ামী লীগ কিন্তু আসার সম্ভাবনা বেশি। গত আগামী জুনে বা আগামী যদি ডিসেম্বরে নির্বাচন দেয়, আওয়ামী লীগ ছাড়া নির্বাচন দিতে পারবেন না। এটা বলে রাখলাম আজকে, ভালো করে বুঝছেন, ঠিক আছে? তা না বুঝে আমরা খালি চিল্লাই, কোনো কিছু বুঝি না, কোনো কিছু চিন্তাও করি না। মন চাইলো একজনের কথা বললাম, শুনলাম আর চিল্লাইলাম, ঠিক আছে? এগুলো এগুলো কোনো কথা না, এগুলো দিয়ে কোনো সমস্যার সমাধান হবে না। এবং আপনি যে লোক এখন চিল্লাইতেছেন যে নির্বাচনের দরকার নাই, ঠিক আছে, বা নির্বাচন নির্বাচন যারা করে, হ্যাঁ, তারা হচ্ছে যে খারাপ, এই আপনি এই লোকটাই হচ্ছে যে আপনি ঠিকই দেখবেন এক বছর পরে আপনি এই ইউনূস সরকারের গালাগালি দিবেন। হ্যাঁ, বাঙালির অভ্যাস জানা আছে, আমরা দেখে আসছি এগুলো, এগুলো আগেও হয়েছে, মানুষ বাংলাদেশের মানুষ ওয়ান ওয়ান ইলেভেন দেখে আসছে, ঠিক আছে? তো ওই পরিস্থিতিতে যায়েন না, ওই পরিস্থিতি দেশের জন্য, মানুষের জন্য, কারোর জন্য ভালো হবে না এবং খারাপ হবে সাধারণ মানুষের জন্য। ধন্যবাদ।